জয় গুরু, জয় মা কালী। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল পাঁচটা দশ, আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো কাল ছিল বুধবার, আর কাল থেকে কিন্তু ফলহারিণী অমাবস্যা লেগে গেছে। চারিদিকে দেখুন পুজো চলছে, মাইক বাজছে। তো আজকের বোনরা সবাই আসবে, ছোট বোন সকালে আসবে আর মেজো বোন বিকালের দিকে আসবে বলেছে। তো সেই জন্য একদম ভোর ভোর উঠে কাজ বাজ আরম্ভ করে দিয়েছি। আর ছোট বোন, ছোট বোনের বাচ্চা এলে তো বুঝতেই পারছেন প্রচুর আনন্দ, মেজো বোন আসবে, তো তিন বোনে একসাথে প্রচুর আনন্দ মজা হবে। দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। গাছের ফুলগুলো সবেমাত্র ফুটতে শুরু করেছে, এই দেখুন কত সুন্দর লাগছে। আর চারিদিকে শুধু ফুল আর ফুল, জবা ফুলের গাছ এই যে পাড় ধরে। তো আমার বাসন মাজা হয়ে গেছে, এখন বাড়ির দিকে চলে যাব।
সাড়ে আটশো।
আচ্ছা, আর এই মাছটা একদম জ্যান্ত জ্যান্ত মাছ এখানে। এটা হচ্ছে আমাদের বাজার। গরম গরম এখানে পরোটা ভাজা হচ্ছে, ওই জন্য নিয়ে নিচ্ছি পরোটা আর আলুর দম। সকালবেলার টিফিন হবে। ঠিক আছে, একদম গাছ থেকে তুলে আনা ভেন্ডি। হ্যাঁ,
হ্যাঁ, ওই সব।
এখানে সবাই চাষ টাস করে।
ডেলি ডেলি ভাঙছে।
ঝিঙে অল্প হয়।
ঝিঙেটা একটু কম হয়, মানে এক কেজি আড়াইশো কেজি কেজি দুই তো হচ্ছে। আর ঢ্যাঁড়স।
সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম, আর গিয়ে টাটকা টাটকা একদম সবজি মাছ এগুলোই কিনে নিলাম। কিন্তু মুদিখানা দোকানটা খোলেনি এত তাড়াতাড়ি, সেই জন্য মুদিখানা বাজারটা করা হলো না। এই দেখুন ব্যাগ ভর্তি বাজার। তো দুরকম মাছ নিলাম, ওগুলো কাটতে হবে, তো তাড়াতাড়ি সেই জন্য বাড়িতে চলে যাচ্ছি। আমাদের এখানে এই কুড়ুকটা খুব দেখা যায়, আমরা এটা কুড়ুক বলি, এটা কিন্তু খাই জানেন তো। এই দেখুন, এই দেখুন, এটা খেতে দারুণ লাগে, কিন্তু আমরা আগে জানতাম না, আমরা আগে জানতাম না এটা খায়। তো আমাদের আগে রান্নাঘরে মানে মাটি ভেদ করে করে এগুলো উঠতো, আর আমরা এগুলোকে তুলে তুলে পারতাম না। তো আগে জানলে অবশ্যই খেতাম। আজকের এই একটাই পেলাম, খাবো কি না বলতে পারছি না, তবে বাড়িতে নিয়ে যাব, ছেলেদেরকে দেখাবো।
গ্রামে কয়েকটা মুদিখানা দোকান ছিল বলে বাঁচোয়া, সকালবেলা তো দোকান খোলেনি, ওই জন্য এই গ্রামের দিকে একটা দোকানে গিয়ে মুদিখানা বাজারটা করে আনলাম। আর মা ওদিকে রান্না চাপিয়েছে, দেখি আমি গিয়ে আবার হেল্প করব।
এদিকে দিদিমা এটা কি রান্না চাপিয়ে দিয়েছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ডাল বসিয়ে দিয়েছি, তা চলে যাবি তো, কলেজ যাবি তো।
দেখি এদিকে মা কি করছে। এটা কি মাছ এনেছো মা?
এটা হচ্ছে, এটা কি মাছ, মনোপ্রিয়া না লাইলন টিকা বলে, আর এটা কাতলা।
কাতলা। কাটো, খাবো।
সকালবেলা টিফিন পরোটা আর আলুর তরকারি সৌভিক এখন খাচ্ছে, এদিকে উজ্জ্বল খাচ্ছে। এটা হচ্ছে সৌম্য, সৌম্য ব্রাশ করতে গেছে। ওদিকে মা গ্যাসে করছে ডাল ভাজা, আর আমি এদিকে দেখুন মাছের ঝোল করব, মাছগুলো ভাজছি। আর এখানে রয়ে গেছে। আর আজকে ঝিঙে দিয়ে মাছের ঝোল করব, একদম পাতলা পাতলা ঝোল। এটা কে আসছে? এটা কে? এটা কে?
কে শোনাই কে
এ বাবু, চিনতে পারছি না, চিনতে পারছি না গো। রোগা হয়ে গেছে রে আগের থেকে অনেক। অফিসে ভালো আছো? এ কি চিনতে পারছো না?
কই দেখ, চিনতে পেরেছ মা?
ও বাবা লজ্জা পাচ্ছে, হ্যাঁ ও লজ্জা পাচ্ছে, ও বাবা লজ্জা পাচ্ছে,
ও লজ্জা হচ্ছে, ওরে বাবা দেখিনি, ওই জন্য রাগ হচ্ছে মনে হয়, লজ্জা হচ্ছে। কই দেখি শোনাই, কই দেখি, আমার দিকে তাকা। হ্যাঁ এই তো শোনাই, আর তো না একটু মুখটা দেখি।
লজ্জা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এইদিকে দেখে আমাকে দেখে লজ্জা পাচ্ছে। ও বাবা, ও ও ও বাবা,
বাবার দিকে যাচ্ছে,
আমার কোলে আসবি? আর কোলে আয়।
বসবে
ও ওরে সর্বনাশ, কি লজ্জা, কি লজ্জা, ও বাবা রে কি লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, আসছে আমার মিটি মিটি। ও বাবা কি লজ্জা, কি লজ্জা। আয় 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 আয়, এখন আসবে না।
যাও যাও যাও।
উজ্জ্বল আজকে চলে যাবে, কি মন খারাপ লাগছে। থাকলে ভালো লাগতো কয়েকদিন একসাথে যেতাম। আর এ তো সমানে লিচু খেয়েই যাচ্ছে, একটাই খেয়েছিস?
বসবে।
বসি বসি।
আর বসে না,
সবই তাহলে যা সাবধানে। উজ্জ্বল টাটা।
আসবে একদিন সময় করে আবার।
থাকলে খুব ভালো লাগতো, কিন্তু তুই হ্যাঁ এই সময় তো ভালো লাগতো না।
এসে আমরা আসলাম আর আরও বিকেলে আমার দিদি আসবে, সবাই ভালো লাগবে।
হ্যাঁ
বললাম ও খুব রেজাল্টের খুব চিন্তা নেই।
ঠিক আছে, আর কিছু খেয়ে নিবি বুঝলি, কিছু খেয়ে নিবি সবই। আর স্প্রাইট ফাইট কিনে দিবি, আর কিছু খেয়ে নিবি।
এরকমভাবে পা দিয়ে দিয়ে ধানগুলো দেয়, কিন্তু আমি তো মানে এর আগে কোনো দিন এসব কাজ করিনি, সেই জন্য তেমন একটা পারি না, তবে চেষ্টা করি করার। সব কিছু শিখতে হয়, সব কিছু শেখার আগ্রহ আছে, আর সব কাজ জানাই ভালো, তাই না? এই দেখুন ভালোই লাগছে। এই দেখুন কাল আমাদের ধানটা সিদ্ধ করেছিলাম, কিন্তু রোদ্দুরে দেওয়া হয়নি, আজকের এই যে রোদ্দুরে দেওয়া হয়েছে। এই দেখুন এদিকে আছে। তো আজকে সানু দাদুদের ছাদে দেওয়া হয়েছে, কারণ দোতলাতে তুলতে গেলে না অনেকটাই কষ্ট হয়, আর আজকের যা রোদ্দুর বাবা, এক রোদেই মানে শুকিয়ে যাবে ধানগুলো। আর এটা তো আমাদের সানের পুকুর, দেখতেই পাচ্ছেন। একা একা বার হয়ে চলে আসছে, বাইরে নিয়ে আসেনি বলে। কি রে, চোখে জল ভর্তি বাবা। কোথায় যাবি? কোথায় কোথায়? মা, এবার মা। গুড়গুড়ে খুব হাঁটা শিখেছে, কথাও বলা শিখেছে। মা আয়, ওই বেড়াতে যাবো, বেড়াতে আয়, চলে আয়। ওই দেখ, ওই দেখ একটা মাসিমণি, ওই দেখ। এই চলে যাচ্ছিস? ও নালি চলে যাচ্ছিস?
আজ তোর সঙ্গে গল্প করার জন্য।
চলে চলে এসো।
পাখি।
এই নন্দু চলে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই আবার উঠে যাচ্ছে। এই গাছে আবার কি ওষুধ হয় শুনেছি। হ্যাঁ, সূর্যমুখী ফুল পুরো।
তুই ওখান দেয় যা, ওই ওখান
দাঁড়া, এই একটা দে তো, এ পিয়া একটা দে।
যা, একটা পাপড়ি ছিঁড়ে গেছে না।
এ বাবা, সত্যি পুরো সূর্যমুখী ফুল।
ছোট সূর্যমুখী এটা,
এটা কে?
এটা ছোট সূর্যমুখী।
ও এটা শিব ঠাকুর নাকি? এটা শিব ঠাকুর, এটা শিব ঠাকুর।
উ দাও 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 কাকে দাও।
এই মাঠে যাচ্ছি।
নিচ্ছে।
এ বাবা, অত বড় ছেলে শুধু কাঁদে, শুধু কাঁদে।
চুপ করো, চুপ করো,
সুইচ টেপা কান্না, একদম সুইচ টিপলেই কান্না বার হচ্ছে।
চুপ করো।
দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপরে বাসন কোসন মেজে তারপর এখন বিকাল হয়ে গেছে, বিকাল চারটে বাজে। আর মাঠে এসে বসেছি। ওই দেখে দেখুন বোন এসছে, বোনের ছেলে এসছে। তো একটু মাঠে এলাম, আর এদিক দিয়ে আসবে আমার মেজো বোন, সেই জন্য একটু বসলাম। যাবি না ওইদিকে, যাবি না ওইদিকে, উ আছে, নিনজা টেকনিক হচ্ছে। এই যাবি না, এই যাবি না, যাবি না একদম। সামনাসামনি বললে কেঁদে ফেলবে। দেখো আবার দেখছে কিছু বলছে কিনা, একটু একটু এগিয়ে এগিয়ে
চলে যাচ্ছে।
অনেকক্ষণ মাঠে বসলাম, কিন্তু মেজো বোন এখনো এলো না। আর এইদিকে না দেখুন মানে প্রচুর মেঘ আর বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। সেই জন্য মা এসেছিল, মা ওই যে তাতানকে নিয়ে চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। তো বোন কখন আসবে, বৃষ্টির মধ্যে হয়তো ভিজে ভিজে আসবে। বাহ বাহ বাহ, খুব নাচ হচ্ছে, খুব নাচ হচ্ছে। ওই দে নিবে নিবে দেবে। আমরা সবাই ভূতের মতো বসে আছি, কারেন্ট নেই, কিছু নেই। এই যে দেখুন এরকম ভাবেই বসে আছি। আর মা এখানে সন্ধে ভোগ দিচ্ছে।
প্রণাম করছি।
জানি না আর ভিডিওটা টেনে নিয়ে যেতে পারবো কিনা। ওই দেখুন আর একজন মোমবাতিটাকে লিভিয়ে দিচ্ছে। আর বোন এখনো এসে পৌঁছায়নি, এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় আটকে গেছে রাস্তাতে।
তো এতক্ষণ কি এন্ট্রি পড়াশোনা হবে?
বৃষ্টিতে কোথায় দাঁড়িয়েছিলিস?
পড়াশোনা হবে? বৃষ্টিতে দাঁড়িয়ে যা বাজ পড়ছিল।
বাবা। তিতুন কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
বাবা একটা স্কুল ব্যাগ নিয়ে এসছে তিতুন।
নেশা
চলো চলো ভিতরে চলো। আর কি অবস্থা, সাইলেন্সারে পুড়ে গেছে
আঙুলে সেই ছায়া পড়ে।
তাই না? চ
ব্যাগটা কি কুড়িয়েছে ব্যাগে ইয়েতে বাইকে?
বাবা,
সাইলেন্সারে পড়ে গেছে।
বাইকে
বাইকে পড়ে গেছে দেখছো না?
থাক, বসো না।
বোম বোম সত্যি কথা, ইয়ে কি?
সর্বনাশ, কতটা হাত দেখো।
এবার দূরে নিয়ে যাও। কারেন্ট এইমাত্র এলো, একদম কারেন্ট ছিল না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করতে পারিনি। তো এখন ভাবলাম যে ভিডিওটা শেষ করি। তো আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, এখন ঘুমাতে যাব, সেই সময় এসছি আপনাদের সামনে। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।
টাটা।